তাই তো দেবী মনসা রূপ ধারণ ছেড়ে দিয়ে আমি বিধবার মূর্তি ধারণ করেছি বাবা। জানো আমি বিধবার মূর্তি কেন ধারণ করেছি? ওই যে চম্পকনগরে চাঁদ সদাগর দর্পচারী বড় যে আমার সাথে বড় অহংকার করেছে মা, তাই তো গিয়েছিলাম তার গৃহে, বলেছিলাম ওরে দর্পচারী চাঁদ, আমার পদে তুই একটিবার তো পুষ্পাঞ্জলি দে। সে পুষ্পাঞ্জলি না দিয়ে আমাকে সে রাজপ্রসাদ থেকে আমার পিতা দিয়েছিল হেমস্ত্রের লাঠি, সেই হেমস্ত্রের লাঠি দিয়ে আমি রাজপ্রসাদ থেকে তাড়িয়ে দেন বাবা। তাই তো আমি বিধবার মূর্তি ধারণ করে চাঁদ সদাগরের পিছনে ধাওয়া করেছি। হয়তো ও বাবা, এ কি সুন্দরভাবে ক্লান্ত হয়ে পড়েছে সে বটবৃক্ষের ছায়ায় তারা যে বিশ্রাম করছে। আমি বিধবার মূর্তি ধারণ করে দেখবো রে দর্পচারী চাঁদ, যতদিন পর্যন্ত তোর হাতে আমি পুজো আদায় করতে পারবো না ততদিন পর্যন্ত আমার মনে শান্তি পাবে না।
সখী রে, দেখো না আজ আমায় একটুকু ভাল লাগছে না, তাই সর্বসখী মিলে একসাথে যখন হয়েছি তবে একটা মনের আনন্দে গান বলো না।
বলো দিদি। কেন দিদি? বলো দিদি।
তাই বুঝি?
হুম।
এই সখী, দেখছো আজকে আমার ছোট্ট দিদির মনখানা ভালো নেই, তাই চলো না আমরা সবাই মিলে গান গেয়ে তার মনকে সান্ত্বনা দেব।
বলো দিদি। সত্যি সখী, সত্যি সখী।
শোনো দিদি, আমরা গান গাইবো, কিন্তু আমাদের গানের তালে তালে তোমাকেও নাচতে হবে কিন্তু। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দিল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। লা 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 ও হো হা হা হা। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের স্মৃতি হয় না কখন তুমি দুঃখের স্মৃতি, তোমারই সাধনা আমার মনের আশা রাঙিয়ে দিও, তুমি যে আমার চির আশার আলো, যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার।
এসো সখী, আমরা সবাই মিলে ক্লান্তি পড়েছি, এসো না আমরা কিছুক্ষণ বিশ্রাম করব।
ঠিক আছে দিদি।
অপূর্ব নৃত্য, কি অপূর্ব নৃত্য দেখলাম রে বাবা। যাই, এই বিধবার মূর্তি ধারণ করে তাদের কাছে আমি ছুটে যাই তো তাদের নামগুলা জিজ্ঞাসা করি কেমন। এবার ছদ্মবেশী রূপ ধারণ করলাম। ও বাবা, ও মা, একটু সামনের দিকে এসো, এসো তো মা গো, এদিকে এদিকে।
আমায় ডাকছো বুড়িমা?
আমি ডাকলাম মা।
কেন?
বলতো মা, তোর নামটি কি আছে মা গো?
আমার নাম শুনবে?
বলো না মা।
আমার নাম হচ্ছে কল্পনা।
বা কি সুন্দর নাম মা কল্পনা। ওই কথাটাই বলতে চেয়েছিলাম মা গো, তোর নামটা শোনার বাসনা ছিল মা। মা কল্পনা, আমার দিকে তাকিয়ে দেখো না মা, আমি যে ভীষণ ভয় পাই যাই। ও মা কল্পনা, বসো মা গো। ও বাবা, আরো মেয়ে আছে রে বাবা। এসো তো মা এদিকে, সামনের দিক দেখি তোমার মুখ।
কেন বুড়িমা?
ও মা, তোমরা ফুল বাগানে খুব সুন্দর নৃত্য করলে মা, তাই তো তোদের নাম শোনার আমার বাসনা রয়েছে মা গো।
আমার নাম শুনবে বুড়িমা?
হ্যাঁ মা, তোর নাম কি আছে মা গো?
আমার নাম হলো জানি না বুড়িমা।
হ্যাঁ, ও বাবা, একই কথা রে বাবা, এত বড় মেয়ে হয়েছে তার নাম জানি না এখনো। ও মা,
বুড়িমা আমার নাম জানি না।
ও বাবা, ততক্ষণে বুঝতে পারলাম তোর নামটাই হলো জানি না, তাই না মা?
হে বুড়িমা, আমার নামটাই হলে জানি না।
খুব সুন্দর, খুব সুন্দর নাম রেখেছি মা। ও মা জানি না, তবে এলে বসো মা গো।
ঠিক আছে বুড়িমা।
ও বাবা, এসো তো মা সামনের দিকে একটু এগিয়ে।
আমাকে ডাকছো মা?
এ তোমায় ডাকলাম মা গো। ও মা, তোর বিয়ে হয়েছে মা গো?
না
একটি কথা মা গো, তোমার এখনো পর্যন্ত বিয়ে হয়নি মা?
না,
বলে তো মা, তোর নামটি কি আছে মা?
আমার নাম বিপুলা।
ও বাবা, কি সুন্দর রূপ, কি সুন্দর চেহারা রয়েছে রে বাবা। এত বড় সুন্দর মেয়ে এখনো তার বিয়ে হয়নি মা। ও মা বেপুলা, তোর মতো যুবক যারা মাগো করলে পতি করেছে তারা, এই হেন যুবতী নারী মা করলে নাই তোর পতি।
এ কি বলছো গো মা? এইভাবে আমায় বলো না মা, আমি যে আর তোমার কথা শুনতে পাচ্ছি না।
কেন?
আমি মা ও হিমারি হি ও গো মা হিনয় জানি পীর অতি আমার দিহা ও মা জননী সুয়াসের জালি আমি কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, আর কি বা বলিত পুজো করিলে স্বামী বড় ভাই। আমি বলি ও মা জননী তোমাকে শুধা, আর কি বা বলিত পুজো করিলে স্বামী বড় পায়।
আমি বলি মা জননী তোমাকেও সুদাই কি বা অর্থ পুজো করলে আমি স্বামী বড় পাই মা।
একেবারে লক্ষ্মী মেয়ের মতো কথা বললে মাগো। ও মা, কি বর তো করলে তুমি কি বর পাবে, তাই না মাগো?
হুম,
ওই যে রয়েছে তোমার বাবা ডিগি সরোবর, যে ঘাটে তুমি চান করবে মা, সেই ঘাটে চান করলে পরে স্বামীরও সৌভাগ্য পাবে।
ঠিক আছে মা।
এসো মাগো।
সখী রে, শুনতে পেয়েছ?
বলো দিদি।
সে বিধবা ব্রাহ্মণী আমায় বলেছে আমরা যদি বাবার সরোবরে যাই সেখানে নাকি স্বামীর সৌভাগ্য পাই। আরে বিলম্ব করব না, অতি শীঘ্রই ছুটে যাব ওই বাবার সরোবরে।
সত্যি বলেছে দিদি।
তাই চলো দিদি।
সখী রে হে হইয়া আমরা শোভা স্নান করিবারে যাই।
এবারে ছাড় সখীরে খেলা ধুলা, চলো যাই ভাই ঘাটে।
চলো যাই ভাই ঘাটে,
এবারে ছাড় সখীরে খেলা ধুলা, চলো যাই ভাই ঘাটে।
চলো যাই ভাই ঘাটে,
আর স্নান করিতে যাব
করিতে বাবা সরোবরে
সরোবরে। বারে ছয় ঘাট চারিয়া সখীরে করিব স্নান।
করিব স্নান।
আর স্বামীর সৌভাগ্য পাবো আরো পঞ্চবান।
পাবো পঞ্চবান।
চলো সখী, আমরা ঘাটে এসেছি, আমরা এই ঘাটেই স্নান করব। চলো
চলো।
সখী রে,
বলো দিদি।
বলো দিদি।
এই ঘাটে আমি চান করতে পারবো না।
কেন?
কেন দিদি?
এই ঘাটে যে আমি বিধবা ব্রাহ্মণী দেখতে পেয়েছি,
সে তো আমরাও
তা তো আমিও দেখতে পেয়েছি।
তাই চলো এবারে অন্য ঘাটে যাব।
দেখেছি। তাই চলো।
ওই পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব।
আমিও এই ঘাট ছেড়ে সেই ঘাট।
আরো তোর ঘাটে গিয়ে আমরা
ঘাটে গিয়া আমরা স্নান করিব।
সখী দেখো না ভাই, আমি যে এই ঘাটেও সেই বিধবা ব্রাহ্মণী দেখতে পেয়েছি,
বলো দিদি। তা তো আমি দেখতে পেয়েছি।
আমরাও দেখেছি।
তাই চলো এবারে অন্য ঘাটে যাব।
তাই চলো।
ওই ও তোর ঘাট ছাড়িয়া সখীরে পশ্চিম ঘাটে যাব। আরে পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব। সখী,
বলো দিদি।
আমি যে এই ঘাটেও দেখতে পেয়েছি,
সে তো আমরাও দেখেছি।
সত্যি বলেছো দিদি।
তাই এ ঘাটে চান করবো না, চলো না এবার আমরা দক্ষিণ ঘাটে যাব।
তাহলে কোন ঘাটে যাব? তাই চলো দিদি।
ওই পশ্চিম ঘাট ছাড়িয়া সখীরে দক্ষিণ ঘাটে যাব। এবারে দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব।
এই কি করলে মা, এই কি করলে মা গো? তোর পদের জল পড়ল আমার শরীরে, আমার অবিশ্রাবে তোর স্বামীকে খাইবে মনসার কালে।
না মা, এই কঠিন অভিশাপ আমায় দিও না মা, এই অভিশাপ ফিরে না মা।
এ কি বলছিস মা? আমি যে তোকে অভিশ্রাপ করেছি সেই অভিশ্রাপ তোমায় পেতে।
এ কি বলছো গো মা, এ কি অনাথ করে ফেললাম আমি। ওই কি পা করেছি আমি, শোনো হে মা গো ঠাকুরানী, আরে কি পাপ করেছি আমি, শোনো মা গো ঠাকুরানী, হে মা গো রক্ষা করো বিধাতা ব্রাহ্মণী, আমায় রক্ষা করো মা। আমি মা গো নাহি জানি অজ্ঞানে মা পড়েছে পানি, আমি মা গো নাহি জানি অজ্ঞানে পড়েছে পানি, কি মা গো কেশ দিয়ে মোছাইব পানি। এই অভিশাপ ফিরে দাও মা। আমি মাগো নাহি জানি অজ্ঞানে পড়েছে পানি, কি মা কিসু দিয়ে মুছাইব পানি গো মা?
এ কি বলছো মা, সে কাজ তোর পক্ষে যে সম্ভব হবে না মা, সে কাজ তুই করতে পারবি না।
পারবো না। তবে আমি একটি কথা বলতে চাই।
এমন কি কথা বলবে মা গো?
ওই আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি। আরে আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি।
আমি জলে চান করতে পারবো না।
কি মা গো জলে ডুবে পরীক্ষায় করি। মা আমি সতী না তুমি সতী, চলো মা জলে ডুবি, জলে ডুবি পরীক্ষা করবো গো মা।
বলো মা। ও বাবা, এত বড় পরীক্ষা করবে মা গো?
হ্যাঁ
তবে হলে চল মা, আমরা জলে ডুব দিয়ে পরীক্ষা করি মা। এসো মা গো।
চলো।
ও বাবা, ও মা গো, তুই কোথায় চলে গেলে মা গো?
এই তো
বাবা,
ও বাবা, আমি মনে করেছিলাম মা জলে ডুব দেখে তোকে আমি হেরে ফেলেছি মা।
আমি এখানে আছি।
ওরে বাবা, পাপনি ধরে গেলে গেলে।
বলতো মা, এবার জলে ডুব দিয়ে তুই কি তুললে মা গো?
দেখো মা, আমি শঙ্কার সিঁদুর তুলেছি।
আচ্ছা
ও বাবা, তুই জলে ডুব দিয়ে শাকার সিঁদুর তুলেছ মা?
হ্যাঁ গো মা।
ও বাবা, কি লক্ষ্মী মেয়ে রে বাবা। শুনেছ মা, জলে দিয়েছি ডুব, তুলেছে শাকার সিঁদুর।
আচ্ছা
তুমি কি তুলেছ?
ও মা গো, আমার কথা বলতে যে বড় লজ্জা পাই মা গো।
বাবা,
আমি জলে দিয়েছি ডুব মা, তুলেছি কি জানো মা গো?
কি?
তুলেছি আমি শামুক আর গুজুর মা, শামুক আর গুজুর মা।
ওরে বাহ, ও সদাগর মশাই, ঘুমিয়ে গেছেন নাকি? আসুন আসুন আসুন।